ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো কিয়াম ক্লাসিকের নতুন একটা চমক। নতুন চমক বলতে এতদিন আমরা কিন্তু যেটা দেখেছি আজকে তার চেয়ে ব্যতিক্রম, সেটা আমি বলবো না, বলবো আমাদের সাইদুল ভাইয়া। তো ভাই কি চমক আনছো?
আজকের চমক থাকবে আপু, অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে হচ্ছে হলো full cash on delivery.
ওরে আল্লাহ, কি বলে,
Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে যেখান থেকে অর্ডার করবেন একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
ওয়াও।
অগ্রিম একটি টাকাও কিন্তু আপনাদের অ্যাডভান্স করতে হবে না। এবং আজকে কিন্তু হচ্ছে ইন্ডাকশন বেস কিন্তু চলে এসেছে।
আগে আমরা যে বক্সটা দেখছি ওটার চেয়ে কালার কিন্তু এটা ডিফারেন্ট, কারণ কি?
হ্যাঁ, এইটা হচ্ছে হলো টিয়া কালার, এটা হচ্ছে ইন্ডাকশন বেস এবং হচ্ছে হলো এই যে গ্লাস ইয়া ঢাকনা চলে আসছে, এই যে দেখেন এই পাশে দিয়ে,
ইন্ডাকশন বটম করা থাকবে। বর্তমানে যে কিয়ামের সেটগুলো ইন্ডাকশন বটম করা থাকবে এবং থাকবে গ্লাসের ঢাকনা।
এবং সাথে হচ্ছে হলো গ্লাসের ঢাকনা, সাথে হচ্ছে হলো বারোশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
আর আগেরটা যেই প্রাইস দিছে তার থেকেও ডিসকাউন্ট পেয়ে যাবেন কিন্তু। সাথে কিন্তু আপনারা এই যে গিফটও পেয়ে যাচ্ছেন আপা। এই যে একটা হচ্ছে কাঠের খুসনি, একটা চামচ, একটা হচ্ছে ডাবল নেটের মাদুনি, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে আপনাদেরকে হচ্ছে হলো দেখাচ্ছি যেটা হচ্ছে হলো একদম আজকের যে হিট যে কালেকশনটা, এটা হচ্ছে হলো আপনার হচ্ছে কাচের ঢাকনা, এস এস এর নব, এস এস এর হচ্ছে হ্যান্ডেল পেয়ে যাবেন, এবং হচ্ছে বাকিগুলো কিন্তু পিওর অ্যালুমিনিয়াম। এবং হচ্ছে এই যে নিচে দেখেন একদম সম্পূর্ণ ইন্ডাকশন বাটন করা আছে,
ইন্ডাকশন বটম করা, যাদের ইন্ডাকশন চুলা আছে তারা এই এই হাঁড়ি অবশ্যই লাগবে।
এইটা করতে পারবেন।
আর ইন্ডাকশনও যাদের আছে বা ইন্ডাকশন নাই, সবাই সবাই কিন্তু এটা ইউজ করতে পারবে।
এবং কি হচ্ছে কি সারা সবাই কিন্তু এটা ইউজ করতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে সেটটা হচ্ছে এই যে পাঁচটা হাঁড়ি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা হাঁড়ি এবং পাঁচটা ঢাকনা, এ মিলে হচ্ছে দশ পিস।
সেটা কয়টা থাকবে হাঁড়ি, হাঁড়ি ঢাকনা?
এটা যদি আপনি সিঙ্গেল নিতে চান আপু এক হাজার, এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দশো টাকা, ছয় হাজার টাকা প্রাইস আছে।
মানে লুজ লুজ নিতে গেলে দাম বেশি পড়তেছে।
লুজ যদি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে ছয় হাজার টাকা প্রাইস পড়ে। আর আজকের ভিডিওতে হচ্ছে হলো একদম ডিসকাউন্ট প্রাইস, মাত্র ইন্ডাকশন বাটনটা মাত্র চার হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি এবং হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি।
ইন্ডাকশন বটমেরটা,
তারপর হচ্ছে আসেন যারা হচ্ছে হলো এই যে আগের ভিডিওতে যেটা দেখাইছি এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে ইন্ডাকশন প্লেট ছাড়া।
মানে যাদের ইন্ডাকশন চুলা নাই তারা এটা ইনফ্রারেডের জন্য নিতে পারবেন।
হুম, এটা
মানে গ্যাসের চুলায়, লাকড়ির চুলায়, মাটির চুলায়, যে কোনো চুলায়, আল্লাহ দুনিয়ার যে কোনো চুলায় আপনারা এটা দিয়ে রান্না করতে পারবেন।
আরেকটা জিনিস হচ্ছে কি, এটা এই যে আপনারা হচ্ছে ভাত ভাত রান্না করছেন, এখান থেকে কিন্তু হচ্ছে এই যে মাঠটা ফেলতে পারবেন, ঠিক আছে আপু?
মানে ইন্ডাকশন বাদে, ইন্ডাকশন বাদে মারটা ফেলে দিতে পারবেন। আচ্ছা,
এটারও কিন্তু সেম আপনার হচ্ছে পাঁচটা হাঁড়ি পাঁচটা হচ্ছিল ঢাকনা মিলে কিন্তু এই টেন পিসের সেট। এটা সিঙ্গেল প্রাইসেও কিন্তু আপনার হচ্ছিল ছয় হাজার টাকা আসে। এটাতে হচ্ছে পেয়ে যাবেন আপনার পনেরোশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট। এটা প্রাইস থাকবে আজকের প্রাইসে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে? এটা প্রাইস থাকবে পঁয়তাল্লিশশো। এছাড়া আপনার যদি এগুলার হচ্ছে হলো যে ফ্রাই প্যান বলেন, সসপ্যান বলেন, তারপরে হচ্ছে হলো যে অনেক যে এগুলো যে মিল্ক প্যান, তাওয়া, এগুলো সবই কিন্তু হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল আছে।
এইটা যেই সুন্দর, পুরা খানদানের রান্না একবারে হয়ে যাবে।
আর যারা হচ্ছে একদম ফুল সেট, কোনটা এটা হচ্ছে আপনার বত্রিশ সিএম, এটা প্রাইসটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা কত? খুব সুন্দর কিন্তু, যে কোনো আপুকে গিফট করলে খুশি হয়ে যাবে।
এইটা মানে হচ্ছে যে কোনো রান্না আপনারা করতে পারবেন।
পোলাও, খিচুড়ি, বিরিয়ানি সবকিছু।
তারপর আসেন আপু, এই যে ইন্ডাকশন বেজের হচ্ছে হলো আপনার হচ্ছে এই যে রাউন্ড শেপের যে মাল্টিপ্যান গুলা, এইটার এইটার মধ্যে হচ্ছে অনেক কিছু রান্না করতে পারেন।
মাল্টিপ্যান গুলা, মাল্টিপ্যান গুলা, এগুলাতে রুটিও সেঁকতে পারবেন, মাছও রান্না করতে পারবেন, ভাজতেও পারবেন, রোস্টও করতে পারবেন।
এটা হচ্ছে চব্বিশ সিএম থেকে শুরু।
তিনজন মানুষের পোলাও এটাতে হয়ে যাবে।
এটার মধ্যে হচ্ছে আপনার চারটা সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রাইসগুলো হচ্ছে আপনারা একটু আমাদের সাথে যোগাযোগ করে নিলে কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসগুলো বলছি না। এই তারপরে আসেন আপু হচ্ছে এই যে সসপ্যান কিংবা ক্যাসারোল বলে থাকেন যেটা, এটা হচ্ছে এই যে ইন্ডাকশন বেস করা বেস করা আছে, ঠিক আছে।
চব্বিশ সিএম ইন্ডাকশন বেস করা ক্যাসরোল,
এটা এটা প্রাইস থাকবে যেটা হচ্ছে আপনার চব্বিশ সিএম, এটা প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা। যেটা ছাব্বিশ তেরোশো পঞ্চাশ টাকা, এটা আঠাইশ যেটা, এটা হচ্ছিল পনেরোশো টাকা।
ছাব্বিশ সিএম।
তারপর আসেন যেটা হচ্ছে আমরা দেখাবো আজকে এই যে মাল্টি কুকার, অনেকে হচ্ছিল মিনি কুকার বলে থাকে। দেখা যায় যারা হচ্ছিল ব্যাচেলার আছে কিংবা হচ্ছিল ছোটখাটো সংসার, যাদের বাচ্চার জন্য হচ্ছিল খাবার শর্টকাটে হচ্ছে রান্না করতে চায়, হুম
বা ধরেন আপনি, আমাদের প্রায় সময় গ্যাস থাকে না, তখন কি করবেন দ্রুত রান্না করার জন্য, বা হোস্টেলে যারা থাকেন বা হাসপাতালে কোনো রুগী আছে, আপনার একটু স্যুপ বানায় খাওয়ানোর লাগবে, আপনি এটাতে করে রান্না করতে পারবেন।
গ্যাস থাকে না, তখন দেখা যায় এই যে দেখেন আপু এইখানে কিন্তু আপনার হচ্ছিল হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে একটা কেবল পেয়ে যাবেন এবং কতটুকু
অনেকে আছে বিদেশে গেলে সাপ ব্যাঙ খাওয়া খাওয়ার ইচ্ছা নাই যাদের, তারা সাথে করে চাল ডাল নিয়ে যান, এটা একটা নিয়ে যাবেন, নিজে রান্না নিজে রান্না করে হারাম খাওয়া খেতে হবে না, হালালটাই খেতে পারবেন।
হুম এইটা নিয়ে গেলে কিন্তু আপনার হচ্ছে হয়ে যাবে। হুম পরিমাণ কতটুকু নেবেন তার জন্য কিন্তু এটা পোর্ট দেওয়া আছে।
আচ্ছা, প্রাইস বলো ভাইয়া, প্রাইস বলো।
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারোশো টাকা আপু, প্রাইস থাকবে মাত্র এগারোশো।
টু পয়েন্ট টু লিটার এগারোশো টাকা। তো আমরা কোথায় আসলে এই জিনিসগুলো পাবো? ও বাবা, এখানে তো আবার চালের ড্রাম আছে।
হ্যাঁ আরেকটা জিনিস দেখাচ্ছে, হ্যাঁ চাউলের ড্রাম, এটার মধ্যে কিন্তু আপনারা চাইলে বিরিয়ানিও নিতে পারবেন আপা।
হ্যাঁ, এগুলো একটু দেখাও তো ভাইয়া। আচ্ছা আচ্ছা, এগুলো তো চাইলে বিরিয়ানি নিতে পারবো, তোমার জন্য বিরিয়ানি নিতে পারবো না, এটা বিরিয়ানির জন্য জ্বালা।
হ্যাঁ বিরিয়ানিও নিতে পারবেন, ঠিক আছে। কারণ আপা আমার বিরিয়ানি খাওয়ায় না, বিরিয়ানি খাওয়াইবো খাওয়াইবো অনেক দিন হয়েছে খাওয়ায় না, লেগেছি যে এটার মধ্যে আপনার চাইলে বিরিয়ানিও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, বিরিয়ানি নেওয়া যায়। আচ্ছা, এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার এই যে এক থেকে হচ্ছিল পাঁচ নাম্বার পর্যন্ত, বুঝছেন।
আচ্ছা, এক নাম্বারটা, এক নাম্বারটা বলি,
এটা প্রাইসটা হচ্ছে এক নাম্বারটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, তারপরে এটা হচ্ছে হলো ষোলোশো টাকা, তারপর আপনার হচ্ছে হলো তিন নাম্বার দুই হাজার টাকা, তারপর হচ্ছে চার নাম্বার চব্বিশশো টাকা, তারপর হচ্ছে হলো পাঁচ নাম্বার আঠাইশশো টাকা।
দুই নাম্বার সাইজটা ষোলোশো টাকা, তিন নাম্বার সাইজটা। এখন কোনটা কতটুকু কাটে সেটা একটু বলি। এক নাম্বারটা কতটুকু কাটবে?
এক নাম্বারটা আপনার দশ কেজি, তারপর হচ্ছে পনেরো কেজি, বিশ কেজি, পঁচিশ কেজি, এটার মধ্যে হচ্ছে আপনার তিরিশ চল্লিশ কেজি আপনার হয়ে যাবে।
পনেরো কেজি, তিন নাম্বারটা বিশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি, তিরিশ চল্লিশ কেজি আটবে। আচ্ছা, তো বড় সংসারের জন্য পুরো সেটটা যদি নেন তাহলে কিন্তু একটা অফার আছে।
তাহলে আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন।
কি ডিসকাউন্ট সেটা বলে দিব।
ডিসকাউন্ট আপনার হচ্ছে যোগাযোগ করলেই হবে, পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি।
এই।
এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা, বনলতা মার্কেটে সাতান্ন নম্বর shop, Yasin enterprise. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই পণ্যগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।